টাটকা সবজি দেখতেই মানে এত সুন্দর দেখতে লাগতেছে যে কি বলবো। আবারও খেতে চলে আসলাম, কিছু করলা উঠাবো সেই জন্য। আর এদিকে আমাদের মরিচ গাছগুলো বড় হয়ে গেছে, বাতাসের কারণে গাছগুলো হেলে যাচ্ছে, তাই বাদ দেওয়ার জন্য। অনেক বৃষ্টি হয়েছে। ওইখানে রাখছে, ওইখানে। আর এদিকে হচ্ছে খেতে ঘাসের বিষ দেওয়া হয়েছিল, বৃষ্টির কারণে ঘাসগুলো আর কিছু হয় নাই, ঘাসগুলো মনে হয় অনেক সুন্দর হয়ে গেছে। মানে এই ঘাসগুলা আসলে যদি রাখা যেত তাহলে রেখে দিতাম, এত সুন্দর হয়েছে ঘাসগুলা। দেখেন মনে হচ্ছে সবুজ মাঠ, ঘাসে ভরা। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির সামনে রেল লাইন আছে, এখন মনে হচ্ছে ট্রেন চলে আসবে, তাই আমি আপনাদেরকে সেটাও দেখাবো। আসলে আজকে খেতে এসে নিয়ে দেখি যে আমাদের আসলে চাল কুমড়াটা পড়ে গেছে। চাল কুমড়াটা অনেক ভারী, আর বৃষ্টির কারণে মাচাটা হেলে গেছে। চাল কুমড়াটার অনেক ভারী হওয়ার কারণে গাছ নিতে পারে নাই, তা পড়ে গেছে চাল কুমড়াটা। আর একটা চাল কুমড়া রয়েছে, ভেবেছিলাম যে চাল কুমড়াটা আরও কিছুদিন পরে নেব, কিন্তু এখন যেহেতু পড়ে গেছে নিতেই হবে। আর করলা নেব, ঢেঁড়স নেব, অনেক ঢেঁড়স বড় হয়ে আছে, ঢেঁড়সগুলো নিতেই হবে। ঢেঁড়স বড় হলে খাওয়া যায় না, অনেক ঢেঁড়স আছে। বাতাস শুরু হয়ে গেছে, আবহাওয়াটা খুব একটা ভালো না, যে কোনো সময় মনে হয় বৃষ্টি চলে আসবে। কিন্তু করলা তো তুলতেই হবে। মনে হয় ট্রেন চলে আসছে, এই তো এখন ট্রেন চলে আসবে। এই তো ট্রেন চলে আসছে।
ট্রেন চলে গেছে। এই যে আমাদের ক্ষেতের এটা ঘাসে ভরা, ঘাসগুলো অনেক সুন্দর, ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু কিছু করার নাই, ঘাসগুলা তুলে ফেল। যাই হোক, এখন আমি করলা তোলা স্টার্ট করে দেব। বিসমিল্লাহ। এত পরিমাণ বাতাস শুরু হয়ে গেছে, ইস, চোখে কি গেল। অনেকগুলা হয়ে গেছে। এখন আর দেখি ঢেঁড়সগুলা উঠাবো। ঢেঁড়স উঠানো একটু ইয়ে আছে, তুলতে গেলে ছিলে যায় গাছ সহ। ইয়া আল্লাহ, উঠে না কেন? ঢেঁড়স ঢেঁড়সগুলা বড় হয়ে গেছে, ঢেঁড়সগুলো বড় হয়ে গেছে। আর একটু ঢেঁড়স ছোট গুলাই খেতে ভালো লাগে, বড়গুলা। এই পাশে উঠানো শেষ, এখন আমি ওই পাশে ঢেঁড়সগুলো উঠাতে যাব। দেখেন কত বড় বড় হয়ে গেছে ঢেঁড়সগুলো, প্রচুর বাতাস।
এই পাশের মরিচ গাছগুলো অনেক সুন্দর। মরিচ গাছে আলহামদুলিল্লাহ ফুল আসা শুরু করে দিয়েছে। আসলে এখন তাড়াহুড়ো করতেছি, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। এই সবজিগুলা দুই একদিন পর নিতে হবে। পশ্চিমের আকাশ একদম মেঘে ঢেকে গেছে। এখন আমরা চলে যাব, আর থাকা যাবে না। আমাদের সবজি উঠানো শেষ। এই হচ্ছে আমাদের ঢেঁড়স আর করলা, এক ঝুড়ি হয়ে গেছে। এখন আমরা চলে যাব। টাটকা সবজি মানেই তো অলরেডি বৃষ্টি চলে আসছে, গুড়ি গুড়ি পড়া শুরু করে দিয়েছে। এখন দ্রুত বাড়িতে যাব। ক্ষেতের মাঝখানে এরকম আইল দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। আর কে কে টাঙ্গাইল থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।